কোনো রকম ফ্রিজ ছাড়া আম সংরক্ষণ করেছেন কখনো? আমার কথা শুনে সে অনেক বেশি অবাক হচ্ছেন, তাই না? আজ আমি আপনাদের মাঝে কোনো রকম ফ্রিজে রাখা ছাড়াই আম সংরক্ষণ করব। এভাবে আম সংরক্ষণ করলে পাঁচ থেকে সাত বছরও আম নষ্ট হবে না। ঠিক আপনি যেভাবে রেখে দিবেন, পাঁচ থেকে সাত বছর পর যখন এটা খাবেন তখন কিন্তু একই রকম স্বাদ, গন্ধ, কালার সব কিছু একশো পার্সেন্ট অটুট থাকবে। যারা যারা অনেক বেশি আশ্চর্য হচ্ছেন এবং অবাক হচ্ছেন কিভাবে সম্ভব, তারা অবশ্যই আমার পুরো ভিডিওর সাথে থাকবেন। এই ভিডিওর মধ্যে এ টু জেড দেখিয়ে দেবো এবং প্রমাণ সহ বুঝিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কিছুটা পরিমাণ পাকা আম নিয়ে নিয়েছি। আপনি যে কোনো আম এখানে ব্যবহার করতে পারবেন, তবে আমটা পাকা হতে হবে, একটু শক্ত অবস্থায় আমগুলো ব্যবহার করতে হবে। আর যে আমগুলো আপনি ব্যবহার করবেন যেন এটার গায়ে কোনো প্রকার কোনো পানি না থাকে আর আমের ডোগাটা যেন একটু বড় থাকে। তারপরে এখানে আপনি যেটা করবেন, যে কোনো টিস্যু অথবা একটা সুতি কাপড় দিয়ে পুরো আমটা সুন্দর করে মুছে নেবেন। মূলত ডগার কাছে যেন কোনো কষ অথবা কোনো পানি কিছুই না থাকে, পুরোপুরি শুকনো অবস্থায় আমটা কিন্তু সংরক্ষণ করতে হবে, নাহলে পুরোপুরি কিন্তু ভালো থাকবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা টিস্যু পেপার নিয়ে নিয়েছি। এখন এই টিস্যুটা দিয়ে পুরো আমগুলো সুন্দর করে মুছে নিচ্ছি। যতটুকু পারছি আমি এটা শুকনো করার চেষ্টা করছি। আপনাদের ক্ষেত্রে কিন্তু একই নিয়ম, কোনো আমের গায়ে কোনো কষ, ময়লা এবং কোনো প্রকার কোনো পানি যেন না থাকে। তবে যে আমগুলো সংরক্ষণ করব সবগুলো আমি কিন্তু ঠিক একইভাবে সুন্দর করে মুছে নিয়েছি। আর আমের যে বোটাটা অথবা যে ডগাটা আছে এটা আমি বড় অবস্থায় একটু রেখেছি, এতে করে একটু বেশি ভালো হবে। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমি ঠিক যেভাবে যেভাবে বলবো সেভাবে সেভাবে কিন্তু করবেন। তারপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা কাগজ নিয়ে নিতে হবে অথবা একটা পেপারও নিতে পারবেন, আবার চাইলে আপনি টিস্যুও নিতে পারবেন, সমস্যা নাই। আপনি বাসায় যেটা বেশি আছে সেটাই ব্যবহার করবেন। তো যেহেতু আমার বাচ্চাদের অনেক খাতা এরকম আছে, তো এটা দিয়ে আমি এই কাজটা করে নিচ্ছি। এরকম পুরাতন লেখালেখির যে পেজগুলো থাকে সেটা দিয়েও আপনি একই কাজ করতে পারবেন। তো আমি একটা কাগজ নিয়ে নিয়েছি, কাগজটা দিয়ে আমটা খুব সুন্দর করে পেঁচিয়ে নিয়েছি। তারপরে আমার যেটা লাগবে সেটা হচ্ছে সরিষার তেল। অবশ্যই এখানে সরিষার তেলটা ব্যবহার করবেন এবং এখানে অন্য কোনো তেল কিন্তু ভুলেও দেওয়া যাবে না, শুধুমাত্র সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। সয়াবিন তেল, নারকেল তেল এসব কোনো তেলই কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। তবে একই নিয়মে আরও একটা আম কিন্তু কাগজ দিয়ে খুব সুন্দর করে লাগিয়ে নিচ্ছি, মানে পেঁচিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমের যে ডগাটা আছে এটা কিন্তু বাহিরে বের করে রেখেছি, এখানে কিন্তু ঢেকে দেই নাই। এভাবে কিন্তু সবগুলো আম সুন্দর করে পেঁচিয়ে নিতে হবে, আমের ডোগাটা বাহিরে বের করে রাখতে হবে। আর একটু একটু করে কাগজ লাগাবেন আর আমের ডোগার ওই পাশটাতে একটু একটু করে সরিষার তেল দিয়ে দিবেন। পুরো আমের গায়ে কিন্তু সরিষার তেল দেওয়ার প্রয়োজন নেই। দেখুন সবগুলো আম কিন্তু আমি একই নিয়মে কাগজ দিয়ে ঠিক এইভাবে পেঁচিয়ে নিয়েছি। আপনি যতগুলো আম সংরক্ষণ করবেন একই নিয়মে ঠিক এইভাবে করেই কিন্তু পেঁচিয়ে নিতে হবে। এখন এই আমগুলাই কিন্তু আমরা সংরক্ষণ করব। তার আগে আমাদের যেটা করতে হবে, নিচে একটা রেক্সিন অথবা যে কোনো পাটের বস্তা অথবা যে কোনো ব্যাগ সুতি কাপড় সুন্দর করে বিছিয়ে দিবেন, তার উপর এই আমগুলো ঠিক এইভাবে সাজিয়ে রাখবেন। আমার হাতের দিকে লক্ষ্য করে আপনাদের বুঝে নিতে হবে আমি কিভাবে আমগুলো রাখছি। আমের যে বোটার অংশটা আছে ওটা উপর দিকে রেখে, আর যেখানে আমরা কাগজ লাগিয়ে দিয়েছি সেই পাটটা নিচের দিকে রেখে ঠিক এইভাবে করে লাইন বাই লাইন সুন্দর করে সাজিয়ে রাখবেন। দেখতে পাচ্ছেন আমি সবগুলো আম কিন্তু খুব ভালোভাবে সাজিয়ে রেখেছি। এইভাবে যদি আমগুলো আপনি সাজিয়ে রাখেন, ফ্রিজ ছাড়াই পনেরো থেকে বিশ দিন এক মাস পর্যন্ত ভালো থাকবে। চেষ্টা করতে হবে এই আমগুলো একটু ঠান্ডা জায়গায় রাখার, যেমন খাটের নিচে অথবা যে রুমে আপনার এসি চালানো হয়, আবার এসি না চালানো হলেও খাটের পাশে অথবা যেখানে রৌদ্রটা একদম কম আসে, গরমের ভাবটা একদমই কম, ঠিক সেই জায়গাতে রাখার চেষ্টা করবেন। এই আম আপনি ফ্রিজ ছাড়াই পনেরো দিন এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আম শেষ হওয়ার আগে এই কাজটা করলে আপনি আম শেষ হওয়ার পরও এক মাস খেতে পারবেন। তারপরে যে কাজটা করতে পারবেন, কিছু আম আপনি এরকম করে টুকরো করে নেবেন, তারপরে একটা বক্সে এই আমগুলা দিয়ে ওটার উপরে এক চিমটির মতো চিনি ছিটিয়ে দিবেন। চিনিটা ছিটানোর পরে ওই ছিপিটা বন্ধ করে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন। এইভাবে সংরক্ষণ করলে এই আম পাঁচ থেকে সাত বছরেও নষ্ট হবে না। আপনি পাঁচ থেকে সাত বছর পরেও যখন বের করবেন তখন একটু যখন বরফটা ছুটে যাবে, ঠিক এখন যেরকম আমের টেস্ট ঠিক ওরকম টেস্টই পাবেন। আর এভাবে আপনি পনেরো থেকে বিশ দিন সংরক্ষণ করতে পারবেন। আমার মনে হয় ভিডিওটা সবারই অনেক বেশি উপকারে আসবে এবং কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।